বেগুন 60 বলো খদ্দের, পটল 50, বেগুন 60।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনি বেগুন এই দামের বাজারে 60 টাকা কিভাবে বিক্রি করছেন?
আমি তফাতে নিয়ে আইছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজকে আমি আরও একটি সুন্দর গ্রামীণ হাটের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের হাটটি দেখাবো, সেটির অবস্থান হলো শার্শা থানারই অন্তর্গত বালুন্ডা গ্রামের বালুন্ডা গ্রামীণ হাট। সপ্তাহে প্রতি রবিবার এবং বুধবার বসে এই গ্রাম বাংলার ঐতিহ্য গ্রামীণ হাট। এই হাট থেকে আজকে টাটকা শাকসবজি বেচা কিনা দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কাকা, তরি তরকারি বাদে এই মশলা বিক্রি করছেন কেন বাজারে?
পাশে বেচতে হয়,
সবাই তো তরি তরকারি বিক্রি করে,
হ্যাঁ, সবারই দরকার বলে পাশে নেয়।
আপনি মশলা বিক্রি করেন।
হ্যাঁ, মশলা, হলুদ।
হলুদ কি আপনার নিজের কোটা হলদি?
হ্যাঁ, কোটা হলুদ।
কত করে কেজি?
300 টাকা।
300 টাকা। তরকারি রান্না করলে ভালো হবে তো?
হ্যাঁ।
ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি এখনো লাগেনি না?
না, এখনো হয়নি, এবার হবে।
মিষ্টি কুমড়া কত করে বিক্রি করছেন?
40 টাকা।
মাত্র 40 টাকা। আর করলা?
এই 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
হুম।
বাজারে বেচা কিনা কিরকম এখন?
ওই টুকটাক।
এটা কারণ কি, বর্ষার কারণে না?
হ্যাঁ।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা যে বেশ হাসি খুশি।
হ্যাঁ,
আজকে তো আপনি অনেক মাল কিনেছেন দেখছি।
হ্যাঁ।
ওটা বাঁচতেছেন, ওটা কি?
এটা কচুরমুখী।
কত করে বিক্রি করছে না?
এ 25, 30, 20 নিয়ম আছে কি কাঁচামালের?
আর সন্ধ্যার পরে কি একটু দাম কমে না?
হ্যাঁ, তখন একটু খারাপ হয়ে যাবে, ছোট ঘর হয়ে যাবে।
গ্রাম। আর আপনার এই মিষ্টি কুমড়াগুলো
মিষ্টি কুমড়োগুলো 30 টাকা।
30 টাকা কেজি। আচ্ছা, গ্রামে আলু কত করে যাচ্ছে কাকা?
আলু 20 টাকা, 22 টাকা।
নিয়ম নেই কোনো?
নিয়ম নেই, কাঁচামালের নিয়ম করে বেচা যায় না।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
চাচার দোকানে তো প্রচুর ভিড় দেখছি।
হ্যাঁ, মাল সস্তা না, 50 টাকা কেজি পটল।
মাল কি সস্তায় দিয়েছেন? 50 টাকা কেজি পটল।
হ্যাঁ, 40 টাকা কেজি টাকা কেনা। কচুরমুখী 20 টাকা কেজি।
কচুরমুখী কত করে বিক্রি করছেন?
20 টাকা কেজি।
মাত্র 20 টাকা।
কচু 20 টাকা কেজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো।
ভাই তো উপরে ছাদ আছে, যাই হোক বৃষ্টি হলে সমস্যা নেই।
জি,
ঝাল কত করে বিক্রি করছেন ভাই আজকের?
ঝাল 200 টাকা কেজি।
200 টাকা কেজি। গ্রামের হাটে তো একটু কম থাকার কথা,
মাল কিনা যাচ্ছে না ভাই বর্ষার সময়,
কিনতে গেলে দাম বেশি না?
কিন্তু দাম বেশি বর্ষার সময়।